গত চোদ্দ আগস্ট ওপার বাংলার বড় পর্দায় মুক্তি পেয়েছে টালিউড সিনেমা ধূমকেতু। এই ছবির হাত ধরেই প্রায় দশ বছর পর দেব শুভশ্রীকে একসঙ্গে বড় পর্দায় দেখছেন দর্শকরা। তারপর বাংলা সিনেমার ইতিহাসে যে এই ছবি নতুন নতুন রেকর্ড গড়েছে তা বলাই বাহুল্য। কিন্তু ধূমকেতু যদি দু হাজার পঁচিশ সালে তৈরি হতো, তাহলে কি শুভশ্রীকে ছবিতে নায়িকা হিসেবে বেছে নিতেন দেব? এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে নায়ক জানান, শুভশ্রী এরই মধ্যেই দুই বাচ্চার মা, ফলে তার মুখের ইনোসেন্স, সাফল্য, সারল্য হারিয়ে গেছে। তাই নায়িকাকে নিলেও কোনো পার্শ্ব চরিত্রের জন্য বেছে নিতেন। যদিও নায়কের এই মন্তব্য ঘিরে বাধে বিতর্ক। এবার সেই প্রসঙ্গে মুখ খুললেন শুভশ্রী, নায়ককে দিলেন পাল্টা জবাব। এই সময় ধূমকেতু হলে নায়িকা হিসেবে শুভশ্রীকে বেছে নিতেন না দেব, এসব কথা শুনে অবাক হন subhashree ganguly. খানিকটা ক্ষুব্ধ হয়ে নায়িকা বলেন, কি বলি, একটা সেন্সেবল মানুষ কিভাবে এই ধরনের কথা বলে আমার জানা নেই। আমার পার্শ্ব চরিত্র করতে কোনো সমস্যা নেই, আমি সন্তান করেছি, আমার কাছে চরিত্রটা গুরুত্বপূর্ণ। কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এরকম একটা অসম্মানসূচক মন্তব্য, যেখানে তুমি একটা অভিনেত্রীর সঙ্গে ছবির প্রচার করছো, সেখানে এটা কিভাবে আমি জানি না। তারপরে নায়িকার থেকে জানতে চাওয়া হয় আবার কি দেব শুভশ্রীকে একসঙ্গে দেখা যাবে? এই প্রশ্নে নায়িকা বেশ কড়াভাবেই বলেন, বাবা আমি এইসব জানি না, মা হয়ে গেছি, মুখে সারল্য নেই। গত দশ বছর দেব শুভশ্রীকে একসঙ্গে দেখা যায়নি, শুধু অ্যাওয়ার্ডের অনুষ্ঠান ছাড়া। কারণ দেব শুভশ্রী শুধু পর্দায় জনপ্রিয় জুটিই নয়, একটা সময় বাস্তবেও চুটিয়ে প্রেম করতেন তারা, আর তা ছিল ইন্ডাস্ট্রির ওপেন সিক্রেট। পরে মতের অমিল থাকায় দুজনের পথ হয় আলাদা, নেমে আসে বিচ্ছেদ। যদিও বিচ্ছেদের পরেই ধূমকেতুতে একসঙ্গে কাজ করেছিলেন তারা।